আমি তো কয়লা ভাঙতে পারি না।
সে কি গো, সংসার ভাঙতে পারো, কয়লা ভাঙতে পারো না?
না মা না, আমি পারি না।
আমাদের খাওয়া অলরেডি শেষ।
আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমরা সবাই এসেছি বার্থডে বাড়ি, তো ওটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
বার্থডে গার্ল
তুই বারবি ডল সেজেছিস কেন?
একে সবসময় বারবি ডলই লাগে। ও কোরিয়ান,
ওরকম চুল বানিয়েছে,
ও চুল বানায়নি, কেটেছে, এ ওরকম কেটেছে, এ ওরকম কাটছে, ওর মা যদি না ধোলাই দিত।
মানে কেটেছে,
বার্থডে পার্টি স্টার্ট হয়ে গেছে। দেখো মিঠাই এখানে কেক কেটে নিয়েছে।
দুম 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 বেলুন।
বেশিরভাগ বলতে গেলে আমাদের গার্লস গ্যাংটাই এখানে আছে। তো তোমাদের সবাইকে দেখাচ্ছি যে কে কে আছে। রিয়া, করবি, আর এখানে মিঠাইয়ের কাকাই মিঠাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে। আর তারপরে এবার বাচ্চাদের কেক খাওয়ানো চলবে, মানে বাচ্চাদের সবাইকে। আর ও তাই জন্য খুঁজছে যে কে কে বাচ্চা, কিন্তু এই বাচ্চাটা তো খেতেই চাইছে না, সৌমি। আর এখানে বনশ্রী, তারপরে বাকি সবাইকে দেখছিল, মানে যারা ছোট।
এই তুই কি পাও?
তুই গালে এগুলো কি দিয়েছিস? লাল লাল।
বার্থডে বাড়িতে নানান রকম গেম হয়, তাই জন্য আমরা এখানে একটু ডায়লগ প্র্যাকটিস করছিলাম, তো দেখে নাও।
মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো ভুল করিনি, আমি ক্ষমা চাইতে পারবো না।
পারবে না?
না পারবে।
ও বৌমা, বৌমা, দাঁড়া, তোমাকে আমি
এই সাইড দিয়ে মারবি।
ও বাবা, এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে।
আমি বলবো না সেটা শোন।
হ্যাঁ, মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমি কোনো ভুল করিনি, আমি ক্ষমা চাইতে পারবো না।
কি পারবে না?
না পারবো না।
আমি তো কয়লা ভাঙতে পারি না।
সে কি গো, সংসার ভাঙতে পারো, কয়লা ভাঙতে পারো না?
না মা না, আমি পারি না।
মায়ের পা ধরে ক্ষমা চাও।
কেন? আমি কোনো অন্যায় করিনি আর আমি ক্ষমা চাইবো না।
কি পারবে না?
না।
আমাদের ড্রামা শেষ হবার পরে এখানে বার্থডে গার্ল ওর সখীদের সাথে আর বড় দিদিদের সাথে ডান্স করতে লেগে গিয়েছিল। তো এখানে বর্ণালী, শতাব্দী আর রিয়া ছিল ইনি বিনি টাপাটিনি, ওই গানটায় ওরা ডান্স পারফরমেন্স করছিল। এরপরে আরও বিটিএস থিমের ডান্স পারফরমেন্স আমার বোনরা করবে, যেমন নেহা, তারপরে রূপসা, পায়েল। তো ওটাও তোমরা দেখতে থাকো।
শ্রী বিটিএস পাগলি এখানে একটা ডান্স পারফরমেন্স করছে। বিটিএস এর গানে do do do, সেই গানের ডান্সটা আপনাদের দেখানোর অনুরোধ করছি। জোরে হাত তালি।
সবাই জানো যে গান দিলে এখানে কপিরাইট ক্লেম খাবো, তার জন্যই আমি গানটা দিচ্ছি না, কারণ একটা গানের জন্য পুরো ভিডিওটা আমাদের ডিলিট করে দিতে হয়, তো সেটা করতে চাই না বলে গান আমি দিইনি, মিউজিক দিলাম। তো এত কিছুর পরে এবার সবাই ডিনার করতে এসে গেছে। তো ডিনারে ছিল আমাদের বিরিয়ানি। আর এই যে ডিমগুলো দেখছো সবাই
যারা যারা ডিম খায় না, ডিমের কুসুম, সব এইসব মহিলারা।
হ্যাঁ, আমার ডিম আছে।
তাই জন্য নিইনি।
তো হাফজন খাবে না, তো তাই জন্য ডিমটাকে ওরকম করে রেখে দিয়েছে। আর একে দেখো রিয়াকে, মানে মাংসটা পুরো মুখে খুলেছে।
বাড়িতে যে বিস্কুট চুবিয়ে চুবিয়ে খায়, এখানে পাঁপড় দিয়ে চাটনি চুবিয়ে চুবিয়ে খাচ্ছে দেখো।
আজকে মেনু ছিল বিরিয়ানি, চিকেন, এগ দুটোই একসাথে, তার সাথে তো আলু তো থাকবেই, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। তো মিষ্টিগুলো দেখো, মিষ্টিগুলো ছিল রাজভোগ, যার ভেতরে ছিল লঙ্কা টাইপের কোনো একটা ফিলিংস, সেটাই আমরা দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা নিয়ে আমরা ইয়ার্কিও মারছিলাম।
পাত পরিষ্কার করে খেয়েছে, কিন্তু পাশে মিষ্টি আর কুসুম রয়েছে।
এইটাকে দেখা, এইটাকে দেখা,
আর এইটা
শাক দিয়ে পায়েস ও দিদি খায়,
পায়েস দিয়ে মাংসের তরকারি, পায়েস দিয়ে মাংসের তরকারি,
পান্তা দিয়ে মেয়োনিজ, পায়েস দিয়ে মাংসের তরকারিও খায় ওর দিদি খায়।
আবার চাটনি দিয়ে তো পান্তা ফেমাস,
চাটনি দিয়ে আলু মাখিয়ে খায় তনুশ্রী,
সব থেকে পান্তা দিয়ে মেয়োনিজ।
পাঁপড় দিয়ে আর একটা কি খাচ্ছিল না
খাওয়া।
আমাদের খাওয়া অলরেডি শেষ।
ওখানে তো স্লো মোডে শোনা যায় না কথা।
খাবার আমি গিলতেই যাচ্ছি, জল পড়েই যাচ্ছে।
একটু সবার দিকে ব্যাক ক্যামেরাটা একটু ঘোরাতে গাই, ঠিক করে বস।
এই তুই একটা ব্লগ চ্যানেল খুলে নিতে পারিস।
খুলবো, কলেজে যাই।
হ্যাঁ,
নর্মাল ভিডিওটা করে তোর কথা।
তারপরে তুই কলেজে গিয়ে ব্লগ চ্যানেল খুলবি?
মা
এনার এখনো খাওয়া শেষ।
ও মা বলে দিয়েছে, শোনো মনা, তুমি যদি কলেজে গিয়ে না ওইসব করো তাহলে তুমি কিন্তু এই সমাজে থাকার যোগ্য না।
আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষের পথে।
তার আগে পারোই না,
ইনি এখনো পাঁপড় খাচ্ছে, কিন্তু এনার এখনো খাওয়া শেষ হয়নি। আমার পাত পুরো পরিষ্কার।
ওই পরে যাবি না এক্ষুনি যাবি?
যাব। আর তিনটে বিটিএস দিদিকে একটু দেখিয়ে দিই মুখটা।
এটা সেরা।
তিনজনে
সবার তিনজন একটা পোজ দাও।
নে না।
তিনজনে পাশাপাশি বসে।
হ্যাঁ, পাশাপাশি স্যার চলে গেছে ওদিকে। এনাকে জল বিতরণ করাচ্ছে, কিন্তু তবুও কেয়া পিসি থামছে না, খেয়ে যাচ্ছে। যাই আমাকে দেখ। যাই হয়ে যাক না কেন তবু আমি খাওয়া থামো। বিরিয়ানি এত খাওয়া সবাই খেয়েছে, বিরিয়ানির আলু শেষ, ওদিকে বিরিয়ানি চাটনি সব শেষ, পাঁপড় এরকম অবস্থায়, সরি বিরিয়ানি চাটনি সব শেষ। আমাকে অশিক্ষিত বলে রাগ করছে। আমাদের এক একটা করে গিফট ওপেন করুক। এটা হচ্ছে কফি, কফি মাগ বাচ্চা, কফি মাগ স্মাইলি।
এই তো এখান থেকে দেখা যাবে।
এটা আমি রোজ,
ইনি মিষ্টি খেতে এখনো ব্যস্ত রয়েছে।
হরলিক্স খাবে এটা দিয়ে তুমি।
হ্যাঁ আমি রোজ হরলিক্স।
চলো
I love you.
বসে বসে খোলো, বসে বসে খোলো।
চলো নেক্সট। এটা কেয়া মাসি দিয়েছে মিঠাই, একবার ধর। এটা কেয়া, এটা
এটা এটা এটা ভালো করে ধরো।
এটা কেয়া মাসি দিয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব কিউট।
খুব সুন্দর হয়েছে।
আমার হয়ে যাবে, আমার এতটা হয়ে যাবে।
করবে পিসি, দয়া করে হাই তুলো না। চলো নেক্সট গিফট।
নেক্সট, এটা মিল্টনের ইয়ে,
এটা কে দিয়েছে?
মিল্টনের ফ্ল্যাক্স, জল গরম রাখা বোতল, বোতল
না না না, নর্মাল বোতল।
এটা নর্মাল।
কে দিয়েছে এটা?
এই দাদা, এরকম আমার ডুপ্লিকেট ফ্রিজের দশারও এমনি আছে। এটা আমি
আরে ঠিক আছে,
ঠিক আছে, নেক্সট নেক্সট।
এটাও নিয়ে এইটা, এটা কে দিয়েছে?
আচ্ছা এটা
মৌসুমি পিসি দিয়েছে।
আমি ওটা দিইনি।
ও নেক্সট। হ্যাঁ ছোট হবে।
আমারও মনে হয় হবে না ও জামাটা।
আচ্ছা রংটা পড়বে।
না হয়ে যাবে, না রে হয়ে যাবে, ফিটিংস হয় পুরো।
আমি মাকে তাই বলছি
চলো নেক্সট গিফট খোলা চলছে। মৌসুমি পিসি,
এটা আমার না,
এই বিস্কুটটা খুব সুন্দর খেতে।
করবি পিসি।
এটা
এটা মানে ফটো ফ্রেম। তুলে দে।
আস্তে পড়ে গেলে
কিন্তু সবকিছু যিনি মিষ্টি খেতে ছাড়ছে না, মিষ্টি খেয়েই যাচ্ছে।
ভেতরে কিছু আছে।
লঙ্কা।
এটা কে দিয়েছে ভাই? প্যাকিংটা এমন করেছে আমি তো খুলতেই পারছি না।
এই আমার,
I think এটা পায়েল দিয়েছে।
গাইজ
ডায়েরি ডায়েরি ফটো ফ্রেম।
না
গাইজ এটা যতটা সম্ভব আমরা গেস করে বলছি এটা ফটো ফ্রেম হতে পারে, কিন্তু জানি না এখন কি হবে। প্রচুর প্যাকিং করা এটা রয়েছে।
তাহলে ফটো ফ্রেমই হবে।
দাঁড়া দাঁড়া ছিঁড়ে যাচ্ছে।
এত প্যাকিং করা মানে ফটো ফ্রেম।
হ্যাঁ ফটো ফ্রেম অনেক
সবার হাতে প্রায় ইয়েলো ইয়েলো মিষ্টি দেখা যাচ্ছে, ইয়েলো ইয়েলো মিষ্টি।
এটা ইয়ে মনে হয় সোনামণিরা দিয়েছে।
স্নেহারা, স্নেহা স্নেহা স্নেহারা ফটো ফ্রেম, ওয়াও, মিঠাই এটা।
এটা কিসের?
চলো নেক্সট নেক্সট।
নেক্সট নেক্সট, এটা এটা
এটা দিয়েছে রূপসা দিদি, না বনশ্রী দিদি।
এটা ট্রে।
ফ্রেম।
চলো এটা শাড়িটা কি শাড়ি মনে হচ্ছে,
বানরি, ওটা আমি দিয়েছি।
ব্যাগ ব্যাগ
এটা শাড়ি একটা
গেস ভুল গেস করা হচ্ছে।
ব্যাগ। এটা এই মিঠাই প্লাস্টিক থেকে খোল।
না ব্যাগ নয়, এটা খাতা আছে।
না,
Thank you.
খাতা। সবাই আমরা ঠকে গেছি, কারণ আমরা ভেবেছি ব্যাগের মতো প্যাকিং করা বলে। ওনার মাথায় এত বুদ্ধি।
এটা কি?
এটা কালার পেন্সিল।
রং রং রং। আমি ঠকিনি কারণ আমি কিছু দেখিনি।
ও এগুলো সফট পেস্টেল।
চলো,
হ্যাঁ
তুই ড্রয়িং করতে ভালোবাসিস সেই জন্য ওটা আমি দিয়েছি,
এটাও খুব সুন্দর।
তুই ড্রয়িং করতে ভালোবাসিস বলে।
সবাই
আমার মা দিয়েছে ওইটা।
বাহ।
ও এগুলো সেই সফট পেন্সিল, আমার সফট পেন্সিল অনেক জরুরি
50 সেট। চলো 50।
এখন তোকে
এর ভিতরে লজেন্স রয়েছে, তো লজেন্সগুলো বার করে নে, লজেন্সগুলো বার করে নে।
ও ওয়াও, আমি খুব চকলেট খাবো।
চলো।
এটা কার?
জানি না, কারোর একটা হবে।
আমি জিজ্ঞেস করতে চাই ওই বিস্কুটটা তোকে কে দিয়েছে?
ওটা নেহা মনে হয়।
একটা এখান থেকে জেমস বেরিয়েছে বন্ধুরা, দেখো। তোমাদের যদি খেতে ইচ্ছে করে তোমরা খেতে পারো।
না, এটা আমার মা। ও, এটা পেন্সিল ব্যাগ, এটা পেন্সিল ব্যাগ, এটা পেন্সিল ব্যাগ।
এখানে লজেন্স আছে, পেন্সিল ব্যাগ, এইটা টিফিন বক্স,
এটা কার? এটা কার? আরে বসে আছো। এটা মনে হয় আমি গেস করতে পারি, টিফিন বক্স।
টিফিন বক্স, মিঠাই রোজ টিফিন।
টিফিন বক্স দাও লাভ।
রোজ আমি টিফিন নিয়ে যাই।
গেস করছে মিঠার ভৌ ভৌ।
ঘৌ ঘৌ।
না, এর নাম রোলা, ক্রিস্টিনো রোনাল্ডো।
ইয়েলো।
বাবা, এই
এর নাম ক্রিস্টিনা রোনাল্ডো। আরে that is Cristiano Ronaldo.
ভাই, কত বড় নাম!
এটা কি?
এটা এটা মেকআপ বক্স না, এর মধ্যে
এটা মেকআপ বক্স।
চকলেট আছে,
টেডি আছে।
টেডি আছে, হ্যাঁ।
কি আছে খুলেই দেখ।
খুলে দেখাও, খুল।
ওয়াও, এগুলো শোপিস।
ওয়াও, সোফি। বন্ধুরা, আমি
ওইটা ওদেরকে বার করে
এটা কার?
এ চুপ কর, আমি একটা কথা বলি।
I don't know টাকা।
বন্ধুরা, সবার হাতে ইয়েলো ইয়েলো মিষ্টি থেকে কেউ লোভে ওদের পেট খারাপ করিয়ে দিও না।
তা অবশ্য ঠিকই বাবা।
আর এইটা, এই ওইখানে
এই এত
আমি তোকে
গিফট আছে।
মিঠাই
খাচ্ছি। হ্যাঁ, এখানে গিফটই রাখছি।
এর ভেতর লঙ্কা লঙ্কা আছে নাকি? আপনার লঙ্কা কুচি দেওয়া হচ্ছে, আপনি দেখি।
আরে বাবা, প্যাকিং।
এটাকে সেলোটেপটা
এইটা হলো,
এটা কে ছিল? নেহার মা।
খুলবে কি করে? এই ইয়ে শুধু বিলাসিতা করা তো।
ওয়াও, কি সুন্দর সোফিসটা। লাইট জ্বলবে একটু, দেখো বন্ধুরা।
এই লাইটটা অফ কর।
ঠিক আছে, এটা আমার, এটা
লাইটটা অফ করো দাদা, লাইটটা অফ করো। ওয়াও, দেখতে পাচ্ছ লাইটটা অফ হয়ে শোয়িং পিঙ্ক কালারটা।
ওই পিঙ্ক কালারটা খুব ভালো লাগছে।
এটা এটা হলো আমার ঠাম্মির দেয়া।
নে ধর।
দেখি কি আছে।
আচ্ছা দেখো,
পুরো পদ্ম ফুল পদ্ম ফুল লাগছে।
ব্যাগ তুই ভালো করে কিন্তু এ করছিস না।
কোথায়?
বুঝতে পারছি না
আরে ওর গিফট আমি দেখাচ্ছি।
এটা I think puzzle box.
না,
Puzzle box,
আমার ব্যাগটা খুব ভালো লেগেছে।
পাজাল বক্স না, এটা কালার।
colour box.
কালারে পুরো সেট।
কালারের।
চলো আর খুলি না, মিঠাই আর খুলিস না।
আর খুলিস না।
এইটা আমার খুব প্রয়োজন ছিল সব।
আচ্ছা ঠিক আছে।
এতে ড্রয়িং খাতা, পেন্সিল, পেন, জল রং, ওয়াটার কালার সব রয়েছে। আমি বাংলা হিন্দি এটা খোলো।
আচ্ছা, জল রং ওয়াটার কালার কি আলাদা?
এটা কি বুঝতে পারছি না আমি।
তোর কাছে আলাদা ওটা। ভেরি অশিক্ষিত।
ওয়াও, এটা কি?
এটা কি?
ও এটা পায়েল দিয়েছে।
ওয়াও,
বাহ, বেশ ভালো লাগছে।
কিন্তু
এর মধ্যে ফ্লাওয়ার রাখতে হয়, ফ্লাওয়ার।
এতে এর ভেতরে
মিঠাই দেখে জানা ফেলে দিস না, ওদিকে রাখ।
চকলেট রাখতে ফ্লাওয়ার
এই হ্যাঁ, ও চকলেট রেখেছিস না, দে।
পরে রাখবি, আমি এগুলো ফটো তুলবো বলে এগুলো সাজাচ্ছি।
আহারে
এতে এটা জানি, এটা দিয়েছে।
আচ্ছা, এরা ব্যাগ প্যাকিং করা খুলছে, খুলুক।
বাবা,
কি সুন্দর মৌসুমি সেটাকে ডেকোরেশন করে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে।
Thank you.
কেউ প্লিজ ওদের ইয়েলো মিষ্টির দিকে নজর দিও না।
এই
আমরা
এদিকে একজনা খাচ্ছে বাবা, খেয়েই যাচ্ছে বাবা, আজ মনে হয় খাওয়া যাবে না।
খেয়েই যাচ্ছে। এ হ্যাঁ, ফোন সরা।
আরে এর মুখ মানে মিষ্টি লঙ্কা
এটা কফি মগ এই ঘরে একটাই লাইট।
দেখো ওর এটাও একটা কফি মগ।
এটা দুধ খাবি আর ওটা কফি। এটা পেন্সিল বক্স। ওটা
না,
এটা সৌমি দিয়েছে মনে হয়।
পেন্সিল বক্স।
কি জানি কিছু একটা মাথায় তোলা দরকার বলছে।
আর কিছু আছে কি?
মিঠাই এখানে কি সুন্দর একটা গিফট পেয়েছে।
স্কেচ পেন আছে।
চলো।
গিফটের সাথে সাথে আমার খাওয়া উচিত।
আর এরা এত মিষ্টি খাওয়া খাচ্ছে, এত মিষ্টি খাওয়া খাচ্ছে।
এগুলো গিফট। হ্যাঁ, এটা আমার বাবা আমাকে দিয়েছে। আর এইটা, এই পুরো সেটটা দিয়েছে। আর আমার মা কি দিয়েছে? আমার মা এটা দিয়েছে।
ওর মা ওইটা দিয়েছে ওকে।
আর প্যাস্টেল কালার, এটাকে লিকুইড ওয়াটার কালার বলে। আমার রেড কালার পেন্সিল
খুব দরকার ছিল। এটা ক্রেয়ন মনে হয়। পেন।
এইটা আমার সেই লেগেছে। আমাকে দিবি না মাঝে মধ্যে?
আর এটা
প্রজেক্ট প্রজেক্ট করতে হলে নেবো।
দেখেছিস?
আর এইটা
ওটা।
ওটা লেখা।
এগুলো ওয়ার্ড পেন্সিল, স্কেল, ছ এটা দেখে নিয়ে চলে যাবো।
মিঠাই থেকে এসে নিয়ে নিতে।
এটা মনে হয়
এটা কি?
বাবা।
ও কালার যে বুকগুলো আগে আমাদের ইয়েতে প্রজেক্টে ছোটবেলায় এগুলো থাকতো, খুব ভালো লাগতো আমার।
এগুলো রং করবে।
কালার বুক।
মিঠাইয়ের সমস্ত গিফট আমরা আবার গুছিয়ে নিয়ে, যেহেতু ফটো তুলবো থাম্বনেলের জন্য, তাও ভালোভাবে ফটোটা তোলাই হয়নি। তো দেখো এই সব গিফটগুলো পেয়েছে, যেগুলো সমস্ত কিছু তোমাদেরকে খুলে আমরা দেখালাম। তো কেমন হয়েছে জানিও ওর গিফটগুলো। আজকের জন্য টাটা, বাই বাই। খুব শীঘ্রই খটাসের বার্থডে ব্লগও আসবে, কারণ ওরও বার্থডে আছে, ওর সারপ্রাইজও দেবো। তো তোমরা দেখতে থাকো, টাটা, বাই বাই।